ডিলারের বাড়ি শোভায় আলো, বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ডিলারের বাড়ি শোভায় আগুন, বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। এই ওরে ডিলার যাও রে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। নতুন বাঁশি হাতে তাই টানে টানে পিনিক পাই। আজ ডিলার 25 দিল কাল জেলে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। ভুলায়ে দিল ডিলারে স্মৃতি ছিল যত, নতুন বাঁশি দেবে কি পিনিক আগের মতো। ভুলায়ে দিল ডিলারে স্মৃতি ছিল যত, নতুন বাঁশি দেবে কি পিনিক আগের মতো। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। নতুন বাঁশি হাতে তাই টানে টানে পিনিক পাই। আজ ডিলার 24 দিল কাল জেলে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে।